অভিনন্দন। চন্দ্রিমা উদ্যানে অসম্ভব সুন্দর একটা পরিবেশে আপনাদের আজকে নিয়ে এসেছি। চন্দ্রিমা উদ্যানের প্রতিটি গাছে গাছে লাল কৃষ্ণচূড়া ফুটেছে, মনে হচ্ছে কৃষ্ণচূড়ার আগুন লেগেছে। সন্ধ্যার আহ কোণে দেখা আলোয় সেই কৃষ্ণচূড়া আরো অসম অস্বাভাবিক সুন্দর হচ্ছে। সেই দৃশ্যটাই আপনাদের একটু দেখাবো। চলুন দেখে আসি কৃষ্ণচূড়া কেমন ফুটেছে, কেমন সুন্দর হয়েছে লেকের পরিবেশ। বন্ধুরা দেখছেন চন্দ্রিমা উদ্যানের লেক, লেকের পাড় দিয়ে এই সন্ধ্যার আলোয় অস্বাভাবিক সুন্দর কৃষ্ণচূড়া ফুটে উঠেছে, ফুটে আছে। তার পাশ দিয়ে সব জুটি জোড়ায় জোড়ায় পুরো পার্ক চন্দ্রিমা উদ্যান জুড়ে বসে আছে। অসম্ভব অসম্ভব সুন্দর একটা সন্ধ্যার পরিবেশ। যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই স্বাগত। এই পরিবেশ সবাই মিলে উপভোগ করার মতো, আড্ডা দেওয়ার মতো। অনেকে এসেছে এখানে শুটিং করতে, ক্যামেরা ক্যামেরা নিয়ে অনেকে এসেছে। এত সুন্দর একটা পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম আজকে। বিশেষ করে এখানে শুটিংটা না দেখলে আপনারা মনে করবেন যে আমাদের পূর্ণ হবে না। এখানে বাচ্চারা অলরেডি লেকে গোসল করছে, তাতে তারা ঠিকমতো শুটিং করতে পারছে বলে মনে হচ্ছে না। এখানে আপনাদের সাথে বসি, বসে শেয়ার করে দেখি। বন্ধুরা যারা আছেন সবাইকে পরিবেশটা দেখাতে চাই, আপনি পিছনের দিকে খেয়াল করবেন, পিছনের দিকে, সামনের দিকে একটা অসুন্দর, অস্বাভাবিক সুন্দর একটা পরিবেশ। সবাই এসেছে এনজয় করার জন্য। আহ আজকের পরিবেশটা অস্বাভাবিক সুন্দর, বিশেষ করে এক পশলা বৃষ্টির পরে সূর্যটা একটু আগে ডুবে গেল, ডুবে যাওয়ার পরে পরিবেশটা অস্বাভাবিক সুন্দর হয়ে উঠেছে। অনেক মানুষ এসেছে, আর এখানে শুটিং চলছে, বা একজন লেকে পা ভিজিয়ে শুটিং করছে, আর লেকে গোসল করছে কিছু বাচ্চারা, তারা ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছে। খুব সুন্দর একটা পরিবেশ। এদিকে পাখি উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। এদিকটা অনেক মানুষ, বিশেষ করে লেকের ওই পারে আহ সিঁড়িগুলোর উপরে প্রত্যেকটা জুটি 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 করে বসে আছে। দেখুন বন্ধুরা, আহ যারা এভাবে বসে অলস সময় কাটিয়েছেন, একটা সন্ধ্যা কাটিয়েছেন, তাদের জন্য খুবই সুন্দর লাগবে। জাস্ট পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য লাইভে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চা, বয়স্ক থেকে শুরু করে সবাই এসেছে, অনেক ধরনের মানুষ এখানে এসেছে সুন্দর একটা সন্ধ্যা পার করার জন্য। আপনারা যারা যুক্ত হয়েছেন তারা নিশ্চয় এটাকে, এই জায়গাটা, এই পরিবেশটার কথাও ফিল করতে পারবেন। আপনাদের অনুভূতির কথা কমেন্টস বক্সে জানাবেন। আপনারা বিকেলগুলো কিভাবে কাটান, আপনাদের বিকেলটা কিভাবে কাটে, কি ধরনের পরিবেশ আপনারা পান। দেশে বিদেশে যারা আছেন, যারা লাইভে যুক্ত আছেন, যারা আমার ইউটিউবের চ্যানেলের সাথে যুক্ত আছেন, সবাই নিয়মিত, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা আপনারা পরিবেশটা দেখুন আর একটু দেখুন, বিশেষ করে সন্ধ্যার প্রকৃতিটা দেখুন। সন্ধ্যার প্রকৃতিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই প্রকৃতি, এই সৌন্দর্য সাধারণত সচরাচর দেখা যায় না।
আপনারা যারা যুক্ত হয়েছেন লাইভে, আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। আকাশটা দেখুন, আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, লেকে ছায়া পড়ছে গাছের, পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে। আপনারা উপভোগ করুন নীরব সন্ধ্যা। এখানে এক জোড়া এক জুটি দেখতে পাবেন, শুটিং দেখতে পাবেন, শুটিং দেখে নিতে পারেন। বন্ধুরা আজান দিয়ে দিচ্ছে। ওই পিচ্চি কিভাবে ডুবাই দেখেন, পিচ্চি ডুবছে যেভাবে, তারপর ছবি তোলার চেষ্টা করছে। তোরা দেখেছেন, সুন্দর একটা পরিবেশ, না বলার বলার ভাষা এটা শুধু উপলব্ধি করা যায়। হেলিকপ্টার খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। যে যেভাবে পারছে তার মতো করে সময় কাটাচ্ছে।
আপনাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করার জন্য লাইভে আসা বন্ধুরা, আশা করি আপনারা উপভোগ করেছেন। সবাইকে জানাই ধন্যবাদ লাইভে আসার জন্য। সবার প্রতি থাকবে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আমার লাইভ যদি ভালো লাগে কমেন্টস করবেন, শেয়ার করবেন, তাদের প্রতিক্রিয়া জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনাদের আরেকবার একটু দেখাই দিই প্রকৃতিটা, একেবারে সন্ধ্যার প্রকৃতিটা। এদিকে দেখুন, আহ উপরে পুরো কৃষ্ণচূড়া ফুটে আছে। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া প্রতিটি গাছে গাছে ফুটে উঠেছে। এই রাস্তায় যেতে খুবই ভালো লাগবে। এদিকে দেখুন গোধূলির আলো, এদিকে দেখুন গোধূলির আলো। লোকজন আজান দিয়ে দিচ্ছে, সবাই চলে যাচ্ছে। আমরা লাইভটা এখনই শেষ করলাম। আল্লাহ হাফেজ।